লোকসভা নির্বাচনের পতাকা বাঁধাকে কেন্দ্র করে শাসকের গোষ্ঠীদ্বন্দ্বের রণক্ষেত্র গোঘাটের বড়মা এলাকা। শাসকের দুই পক্ষের পনেরো জন আহত। পুলিশ তাদের উদ্ধার করে গোঘাট হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে এসেছে। বাড়ি ভাঙচুরের অভিযোগ, মারধরের হাত থেকে রেহাই পায়নি মহিলারা। গোঘাটের শাওড়া অঞ্চলের বড়মা উত্তরপাড়া এলাকায় শাসকের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তাল। জানা গেছে, ওই এলাকার তৃণমূল কর্মী সমর্থকরা সকাল থেকে একত্রিত হয়ে পতাকা বাঁধছিল। হঠাৎই স্থানীয় তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য তার লোকজনেরা লাঠি নিয়ে তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ। প্রায় পনেরো জন তৃণমূল কর্মী এই ঘটনায় আহত হয় বলে এই মারধর থেকে রেহাই পায়নি মহিলা থেকে শিশুরা। আহতদের গোঘাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য, কয়েকজনকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। ঘটনার জেরে এলাকায় মোতায়েন করা হয় পুলিশ। এলাকার পরিবেশ থমথমে, পথঘাট জনমানবহীন।
ঘটনাটা আমাদের আর অন্য একটা অন্য উভয় পক্ষের দল আমরা করেছি, ঠিক আছে। আমরা তৃণমূলের পতাকা, তৃণমূলেরই তৃণমূলের পতাকা টাঙাতে যাচ্ছিলাম, কিন্তু এখানে আমরা দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। এখানেতে বসতে পতাকা ঠিক করছিলাম, ওরা হঠাৎ করে এসে আমাদের উপরে আক্রমণ।
কারা কারা?
তৃণমূলের মেম্বার পার্টি, তৃণমূলেরই মেম্বার, যে মেম্বারশিপের লোক।
তারপর
তারপরে এসে মারধর করে, সংঘর্ষ হয়, মারধর করে দিয়ে বেরিয়ে চলে যায় তারা। দিয়ে ঘর ঘর দৌড় মেয়ে ছেলেদের পর্যন্ত, মেয়ে ছেলেদেরকে পর্যন্ত ছাড়েনি।
কতজন আহত? কত কতজন আহত?
আহত মোটামুটি এগারো জন।
এই জায়গাটার নাম?
বর্মা উত্তরপাড়া, মোল্লা ইব্রাহিম।
আপনার নাম?
আমরা এখানে ফ্ল্যাগ বাঁধার জন্য সব এক কাছে জড়ো হয়েছিলাম বা ফ্ল্যাগ বাঁধা আছে টিএমসি, সেই নিয়ে ওখানে ওরা ওই মেম্বার পক্ষ এসে আমাদেরকে মারধর আরম্ভ করে।
মানে তৃণমূলের মেম্বার পক্ষ।
হ্যাঁ, তৃণমূলেরই মেম্বার পক্ষ।
তারপর
আমরা এখানে বসে আছি, ওরা হঠাৎ করে।
তারপরে কি মেয়েরা আমাদেরকে সব ঘায়েল করে দিল। তারপর মেয়েরা আমাদের ঘায়েল করে দিল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাতে এই জায়গাতেই মারা বর্মা করতে পারে
বর্মা উত্তরপাড়া।
আপনার নাম?
আমার মোল্লা ইউনুস।
খবরটা কিছুক্ষণের আগে আমার কাছে এসেছে। বিষয়টা হচ্ছে দলের অভ্যন্তরীণ বিষয়, আমরা এটা খতিয়ে দেখছি। যাই ঘটনা ঘটুক সেটা কাম্য নয়। আমরা আশা করি এটা দলের অভ্যন্তরীণ বিষয়, আমরা দলে বসে সেটা সমস্যার সমাধান করে দেবো। এটাই আমাদের কাছে ইয়ে। আমরা ওখানকার অঞ্চলের যে সমস্ত লিডাররা আছে তাদেরকে ডেকেছি, যাতে সুষ্ঠুভাবে মিটে যায় তার আলোচনা করছি।
মানে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মারপিট আপনি সেটা স্বীকার করছেন?
গোষ্ঠীদ্বন্দ্ব মোটেই নয়, নিজেদের মধ্যে হয়তো কোথাও একটু আধটু ভুল বোঝাবুঝি আছে, সেটা আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য সেই সমস্যাটাকে সমাধান করে দেওয়া।